সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ননি সোনার কৃপায় সবাই খুব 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 ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি, আর আপনাদের ননি সোনাও খুব ভালো আছে। তো ননি অর্পিতা ব্লগ চ্যানেলে সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও স্টার্ট করছি। তো ননি সোনা ঘুম থেকে উঠে পড়েছে। তো কদিন ধরে ভাবছিলাম যে ওর বালিশের কভারগুলো কাচবো, একটু নোংরা নোংরা মনে হচ্ছিলো। তো আজকে ভাবলাম যে ঠিক আছে, আজকে তাহলে আজকেই কেচে নিই। ওই জন্য সব বালিশের কভারগুলো আজকে খুলে দিচ্ছি। আর যেহেতু এগুলো সিনথেটিক, তো এটা কিছুক্ষণের মধ্যেই শুকনো হয়ে যাবে। ওকে যখন শোয়াবো তখন আবার আশা করছি যে ওইগুলো কভারগুলো আবার পরিয়ে দিতে পারবো। তো এই আর কি। আর তারপরে গিয়েই আমার ননি সোনাকে স্নান করাবো বলে ওকে আজকে রেডি করছি। ভালো করে তেল দিয়ে ভালো করে মালিশ করে দিচ্ছি, একদম তেল টেল মালিশ করিয়ে ভালো করে সুন্দর করে স্নান করিয়ে দেবো। আর ও তো ভালো করে সুন্দর করে তেল মালিশ করতে খুবই পছন্দ করে। এ এখন মাসাজ নিচ্ছে ভালো করে। এই যে স্নান টান করে চলে এসেছে আমার রাজাবাবু, চকচকে হয়ে পরিষ্কার হয়ে। আর ওই রাধা মাধবের আর গোমাতারও স্নান হয়ে গেছে। সব গাটা মুছিয়ে বসিয়ে দিয়েছি। আর দিয়ে এবার আমার ননি সোনাকে রেডি করে দিই, সুন্দর করে সাজিয়ে দিই, ব্যাস কমপ্লিট হয়ে যাবে তাহলে। যদিও এখন গরম পড়ে গেছে বলে সেইভাবে বেশি কিছু ওকে পরাই না বা সাজাই না, মানে হালকা হালকা ফুলকা কিছু পরিয়ে রেখে দিই। তো অল্পই মালা কানের এগুলো অল্প অল্পই পরে, যে আগের মতন খুব একদম পাগড়ি টাগড়ি পরিয়ে ওকে এ করে সাজিয়ে রাখতাম, কিন্তু এখন সেটা করি না। কারণ মনে হয় যেন আমার নিজেরই গরম লাগছে ওকে পরাতে গেলে। তো তাই জন্যে আমি আর ওইগুলো ওকে পরাই না, আর খুব হালকার মধ্যে রাখার চেষ্টা করি। আর যেগুলো একেবারেই না করলে নয় তো সেগুলো।
তো এই যে সব জামা কাপড় মেলা হয়ে গেছে, আজকে অনেকগুলো কাছাকাছি হয়েছে। আর এই দিকে এই যে ওই মালা জপ করার যে ব্যাগটা, ওই ব্যাগটাও কেচে দিয়েছি। আর এই ওর ননির বালিশের কভারগুলো ওগুলোও কেচে দিয়েছি। আর আজকের ওয়েদারটাও বেশ সুন্দর আছে, মেঘ করে আছে, এই যে রোদ নেই, ওয়েদারটা সুন্দর। কিন্তু জামা কাপড়গুলো কী করে শুকাবে, ও শুকনো হয়ে যাবে, হাওয়া দিচ্ছে। এই হচ্ছে অবস্থা। আর রুমটার এই অবস্থা। রান্নাঘরে কি হচ্ছে সেটা একবার দেখিয়ে দিই। এই বাসনগুলো এখানে রাখা আছে, এগুলো সব মাজা হবে পরে।
আর এই যে রান্না হবে আজকে, এই যে ঢেঁড়সের তরকারি আর ভাত করব দুপুরবেলা আমার জন্য। আর এইগুলো সব ভিজিয়ে রেখে দিয়েছি, এইগুলো রাত্রিরে যখন ওরা আসবে, ও আজকে বলা হয়নি, আমার ছেলে আর ওর বাবা আসবে, তো ওর জন্য রান্না করব রাত্রিরে, এই জন্য এই দুটো জিনিস ভিজিয়ে রেখে দিয়েছি। আর এই দুপুরবেলা আজকে আমার শুধু খালি এই ঢেঁড়সের তরকারি আর ভাত করলে হয়ে যাবে। আর আমার এই যে ননি তো এখানে বসেই আছে, এই যে ননি সোনা। তো ঠিক আছে বন্ধুরা, আবার পরে আসছি, দেখি কখন আবার আসি। শুভ দুপুর বন্ধুরা, এই জাস্ট খেয়ে দিয়ে এসে একটু বসলাম, বাট বেশিক্ষণ বসতে পারবো না। গ্যাসে ডাল সেদ্ধ করতে বসিয়ে দিয়ে এসেছি, রাত্রিবেলা ডাল পুরি করবো তার জন্য। আর শুধু পুরটা বানিয়ে এখন রেখে দেবো, বাট রাত্রিরে রান্নাটা হবে, কিন্তু পুরটা শুধু এখন বানিয়ে নেবো, এই আর কি। তাছাড়াও অনেকগুলো ভিডিও জমা হয়ে আছে ফোনের মধ্যে, সেগুলোকে এডিটও করা হচ্ছে না, পোস্টও করা হচ্ছে না, এত অলসতায় ধরেছে। আর সেই জন্যে কিছুক্ষণ টাইম নিয়ে দেখি যে কতটা কি করা যায়, বা আজকে কিছু না হলেও একটা ভিডিও অন্তত এডিট করে পোস্ট করেই দেবো। আর না হলে ফোনের স্পেসও ফুল হয়ে যাচ্ছে, অন্য কোনো ভিডিও নিতে পারছি না। তো এই হলো ব্যাপার। তাই জন্য আজকে ভাবছি না, চেষ্টা করব যে একটা ভিডিও অবশ্যই এডিট করে পোস্ট করে দেওয়ার। তো যাই হোক বন্ধুরা, যেটা বলতে মেনলি আমি বসেছি, তো বেশি দেরি না করে সেই কথাটাই আগে বলি, তারপরে আবার অন্য কথা বলবো। তো ঠিক আছে, শুনুন। তো অ্যাকচুয়ালি আসলে আজকে যেই কথাটা বলার জন্য আমি বসেছি, তো সেই কথাটা হলো, কাল থেকে আমার জীবনে একটা নতুন বলবো না পুরনো বলবো আমি জানি না, তো একটা আমার জীবনের মানে অন্য মোড় ঘুরতে চলেছে। তো সেই জন্যে আর এই যে এতদিন ধরে সাসপেন্সে রেখেছিলাম যে এখন বলবো না কেন এগুলো করছি, এখন বলবো না কেন এগুলো করছি, তো এখানে আমার দিন আজ পর্যন্ত শেষ। আবার হচ্ছে কি বলে, এবার থেকে অন্য জায়গায় অন্যভাবে ভিডিও দেখতে পাবেন, কারণ আমি আমার পুরনো জায়গায় আমি আবার ফিরে যাব। তো সেই জন্যেই আমার ছেলে আর ওর বাবা আসছে নিতে আমাকে। তো সংসার মাত্রই যেগুলো হয়ে থাকে, তো সেইগুলোই হয়েছিল টুকটাক, তার জন্য আমি এখানে চলে এসেছিলাম আর এখানেই ছিলাম একা একা। তো যাই হোক, মোটামুটি আবার আমি ওখানেই ফিরে যাচ্ছি। তো তাই জন্যেই সমস্ত জিনিসগুলো গুছিয়ে রাখা, ঢাকা দেওয়া, এই করা সেই করা, এগুলো করছিলাম। ওই জন্য আজকে সকাল থেকেও অনেক কাজে ব্যস্ত ছিলাম, অনেক কিছু করেছি। তো কাল ভোরবেলা হচ্ছে বেরিয়ে যাব। তো ডাইরেক্ট আমি এখনই বাড়ি যাব না, তার মাঝখানে দুটো দিন আমি আরও একটা জায়গায় যাব। তো সেটা ভিডিওর মধ্যেই আপনারা দেখতে পাবেন যে কোথায় যাচ্ছি, কী করছি, সেটা তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর তাই জন্যে মানে বাড়ি পৌঁছাতে পৌঁছাতে অনেকটাই লেট হবে, এই আর কি। তো অনেকবারই ওরা নিতে এসছে, আমি বারবারই ওদেরকে ফিরিয়ে দিয়েছিলাম, কিন্তু এবারটা আমি নিজের থেকেই ঠিক করেছি যে না ঠিক আছে আমি এবার যাব। তো তাই জন্য ওদেরকে আসতে বলেছিলাম আর ওরা আসবে। আর আজকে যেহেতু অনেক রাত হয়ে যাবে ওদের আসতে আসতে, তো এই জন্য আজকে আর বেরোতে পারবো না। কালকে ভোর ভোর বেরিয়ে যাব। তো এতদিন যেহেতু এখানে ছিলাম, তো সেহেতু মানে অনেক কিছু জিনিসই গুছিয়ে ঠিক করে রাখতে হয়। আর এখানে যেহেতু অনেক দিন পর পর আসি, তাই জন্য সব ঢাকা ফাঁকা দিয়ে রাখতে হয়, নাহলে সব জিনিস নোংরা হয়ে যায়, ধুলো হয়ে যায়। তো ওই জন্য যখন মানে এখান থেকে যাই তখন প্রচণ্ড বেশি কাজ থাকে, আর যখন ওখান থেকে এখানে আসি 2-4 দিনের জন্য ঘুরতে, তখন এখানে এসেও অনেক কাজ থাকে। আর যেহেতু এখানে তো এবারটা আবার একটু বেশি হয়ে গেছে, 2-4 দিনের জন্য নয়, বেশ কিছু মাস এখানে আমি থেকে গেলাম, তো তাই জন্য আরও একটু বেশি কাজ হয়েছে। তো সেইগুলো মোটামুটি কমপ্লিট করে নিয়েছি। মানে আমি টার্গেট এটাই নিয়েছিলাম যে ওরা আসার আগে সমস্ত কিছু রেডি করে রাখবো, যাতে কিনা ওরা আসলে আর বেশি কাজ না থাকে। কারণ ভোরবেলা যেতে গেলে না প্রচণ্ড মাথা খারাপ হয়, তাই জন্যে ভাবলাম যে যদি ওরা আস্তে আস্তে আমার সব কিছু কাজ হয়েই যাবে। তো এইটা বলার জন্যেই মেনলি আমি এখন বসেছি, না হলে বললামই তো আমার এখনও পর্যন্ত অনেকই কাজ আছে। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন, সবসময় আমার পাশে থাকবেন। আর আমি যেখানেই থাকি আর যেখানেই যাই না কেন ভিডিও আমি করবই। আর যদিও এখানে যে ফ্রিভাবে ভিডিও করতে পারতাম, কিন্তু ওখানে গিয়ে আমি এত ফ্রিভাবে ভিডিও করতে পারবো না, তবুও যতটা পারবো আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো এই আর কি, মানে মোটামুটি যাই করি না কেন দেখতেই পাবেন আপনারা সময়ের সাথে সাথে। তো ঠিক আছে বন্ধুরা, চলুন দেখাই আপনাদেরকে মানে এখনও অবধি কী কী করেছি।
আমি আমার ননিকে দেখাই, এই যে ননি ঘুমু ঘুমু করছে। তারপরে এবার রান্নাঘরে দেখাচ্ছি, একটু পরে ওকে তুলে দেবো। এই যে ডালটা সেদ্ধ হয়ে গেছে, তো এটা পরে মিক্সিতে পেস্ট করে যা করার করব। আর আর কি করেছি দেখাই, দাঁড়ান। এই যে ঠাকুরের বাসনগুলো, এগুলো মাজা হয়ে গেছে। এই যে ঠাকুরের বাসনগুলো সব মেজে নিয়েছি, চকচক করছে। এখানে এগুলো সব নিয়ে চলে যাব, তাই জন্য এগুলো রেডি করে নিয়েছি। আর এগুলো সব নিয়ে যাব। আর এখানে কিছু জিনিস আছে, এগুলো নিয়ে যাব। তারপরে তো এই ব্যাগগুলো রেডি করে রেখেছি এর মধ্যে। এই যে এখানে দুটো ব্যাগ আছে, আরও কিছু ব্যাগ হবে, যখন যাব তখন দেখিয়ে দেবো কী হয়েছে। তো এইখানে ঢাকা দিয়ে রেখে দিয়েছি, কারণ না হলে নোংরা হয়ে যাবে। আর চলুন দেখি যে জামা কাপড়গুলো শুকনো হয়েছে নাকি।
হ্যাঁ, শুকিয়ে গেছে, মেঘ করে আছে কিন্তু জামা কাপড়গুলো তবুও শুকিয়ে গেছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে আমার ননি সোনা ঘুম থেকে উঠে গেছে, দিয়ে বিস্কুট নিয়ে বসে বসে খাচ্ছে। এই যে আর অপেক্ষা করছে যে দাদা কখন আসবে।
আর আমারও অনেক কাজ হয়ে গেছে। এই যে এখন এই জামা কাপড়গুলো আছে, এইগুলো সব এই খাটের ভেতরে ঢোকাবো। আর এইগুলোর মধ্যে কালকে খাবার দাবার বানিয়ে নিয়ে যাবো, তাই এগুলো সব ধুয়ে আর পাখাতে শুকনো করতে দিয়েছি। আর রান্নাও আমার হয়ে গেছে, দাঁড়ান দেখাচ্ছি। রান্নাও কমপ্লিট। এই যে ডালের পরোটা, আর এটা এই ছোলা আলুর তরকারি, আর সকালবেলার এই ঢেঁড়স আলুর তরকারিটা একটু আছে। রান্নাও কমপ্লিট। আর ওরা এখনও আসেনি। এই এখন কটা বাজে, 7:30 বেজে গেছে, এখনও আসেনি। এখন আমি অপেক্ষা করি। রান্নাঘরটাও পুরো পরিষ্কার চকচকে করে নিয়েছি। এই যে বেসিনেও কোনো বাসন নেই, সব মেজে নিয়েছি, সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। ব্যাস এবার খালি ওদের আসার অপেক্ষা, তাহলেই হয়ে যাবে।
এই যে দুজনে মিলে চলে এসেছে, অনেক লেট করে এসছে। আর 7টার সময় আসার কথা ছিল, এসেছে 8:30টায়। আর এই যে আর একজন, গেটটা বন্ধ করে দে। এই যে এখন 8:30 বাজে, 7টার সময় আসার কথা, 8:30টায় এসেছে। তো এই যে এবার আমি ননী সোনাকে রাত্রিরের ভোগ দিয়ে দিচ্ছি। আর ওদেরকে বলে দিয়েছিলাম আগে থেকেই যে যেহেতু আমরা চলে যাব তাই বেশি কিছু আনতে হবে না, তো ওই জন্য ওরা শুধু একটু সন্দেশ এনেছে ননী সোনার জন্য, তো ওইটাই ননী সোনাকে রাত্রিরের ভোগে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশান অল করে দেবেন, যাতে আমাদের সমস্ত ভিডিও খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আর লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অলওয়েজ হ্যাপি থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন একটা ভিডিওর সাথে। ব্যাস এরপরে আর কোনো সেরকম একটা কাজ নেই, শুধু খালি খাওয়া দাওয়া করব আর ঘুমিয়ে পড়বো, কারণ কালকে ভোরবেলা উঠতে হবে, তাই একটু তাড়াতাড়ি আজকে শুয়ে পড়তে হবে। আর কালকে ভোর থেকে উঠে আবারও কাজ আছে, রান্নাবান্না করতে হবে, তারপর সব গোছাতে হবে, নিয়ে রেডি হয়ে বেরোতে হবে। তো যাই হোক বন্ধুরা, আর ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এই পর্যন্তই থাক। হরে কৃষ্ণ, হরি বল।